হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি টেকনাফ এবং সেন্ট মার্টিনের মাঝামাঝি অংশে। আমাদের শিপটি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে তার নিজ গন্তব্যে। আল্লাহ তাআলার সৃষ্টি এতটা সুন্দর, আপনারা সমুদ্রে না আসলে বুঝতে পারবেন না। সমুদ্রের এই বিশালতার কাছে মানুষকে একদম নগণ্য মনে হবে। আপনারা অবশ্যই জীবনে একবার হলেও সেন্ট মার্টিন ভ্রমণে আসবেন। সেন্ট মার্টিনের ভূস্বর্গ একবার দেখলে আপনাদের মন উৎফুল্ল হয়ে যাবে। সেন্ট মার্টিনের প্রবাল দ্বীপ এবং সবুজের সমারোহ, নারকেল জিঞ্জিরা, সোনাদ্বীপ এবং দারুচিনি দ্বীপ, এগুলো দেখলে আপনারা অবশ্যই উপলব্ধি করতে পারবেন যে বাংলাদেশ কতটা সুন্দর। বাংলাদেশের এতটা এত সুন্দর একটি দ্বীপ আছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো আপনারা অবশ্যই সেন্ট মার্টিনে ঘুরতে আসবেন এবং ঘুরতে আসার আগে অবশ্যই শিপ বুকিং করে আসবেন। শিপ বুকিং শিপে টিকিট বুকিং না করলে পরবর্তীতে আপনারা অনেক ঝামেলা ভোগান্তিতে পড়তে পারেন। যেমন আমরা অনেক কষ্টের টিকিট সংগ্রহ করেছি, এরকম আপনারা অনেক ভুল করবেন না, যাতে হচ্ছে পরে ভোগান্তিতে পড়তে হয়।